Hey guys, welcome back our new video. বরাবরের মতো Water Prices YouTube channel থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটি ড্রোন V166। V166 এই ড্রোন ক্যামেরাটি আজকে আপনারা দেখতে পাবেন real time video footage. Real time বুঝতে পারছেন, যখন উড়াবো তাৎক্ষণিকভাবে ভিডিও ফুটেজ দেখাবো। তাহলে আপনারা রিয়েল ভিডিও ফুটেজ দেখতে পাবেন এই ভিডিওতে। আপনারা তো মার্কেট থেকে ড্রোন কিনেন ভাই, কয়জন ভিডিও ফুটেজ দেখায়? ভিডিও ফুটেজ রিয়েল টাইম আপনারা যখন বাইরে উড়াবেন তখন একদম লাইভে ব্যাকগ্রাউন্ড কেমন হয় সেটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভাই এখান থেকে এখানে যদি আমি একটা ভিডিও ফুটেজ দেখাই তাহলে তো একটু চকচক করে, কাছ থেকে দেখালে কিরম লাগে? ড্রোন কি কাছ থেকে ভিডিও রেকর্ড করে? ড্রোন তো ভিডিও রেকর্ড করে ভাই আকাশ থেকে, 200 মিটার, 150 মিটার, 100 মিটার উপর থেকে একটা ড্রোন ভিডিও রেকর্ড করে। আসলে 100 মিটার আর এখান থেকে এখানে এটা আকাশ পাতাল কিন্তু তফাৎ। অনেকে দোকান থেকে আমরা কি করি, এখান থেকে এখানে ভিডিও ফুটেজ দেখাই, ভাই এই যে মোবাইলে মানে ক্যামেরা কানেক্ট করে দেখাই যে সেই রকম ভিডিও। ভাই এখান থেকে এখানে আমরা এত কাছে ভিডিও রেকর্ড মানে একটু চকচকা করে ক্যামেরায় তো আরো সুন্দর লাগে। সো আজকে রিয়েল টাইম ভিডিও ফুটেজ দেখাবো V166 100 metre উপর থেকে, 100 মিটার উপর থেকে ভিডিও ফুটেজ দেখাবো যে আপনারা 10,000 টাকার আশেপাশে একটা ড্রোন কেনার পরে সেই ড্রোনটার অরিজিনালি ভিডিও রেকর্ড কেমন সেটা এই ভিডিওতে প্রুফ আমি দেখাই দেবো। শুধু দেখতে থাকেন ভিডিওটা, ভিডিওটা টানবেন না, আর ভিডিওটা যদি টানেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই ড্রোন ক্যামেরাটি Water Prices ইউটিউব চ্যানেল সবসময় দেশের বাইরে থেকে অথরাইজ ড্রোন নিয়ে আসে, অরিজিনাল ড্রোন নিয়ে আসে। সো V166 এটা এমন একটি ড্রোন যেটাতে পাচ্ছেন 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, যেটা এখন পর্যন্ত এই দামে আর একটা ড্রোনেও দেওয়া হয় নাই। 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম। আমাদের কাছে একটা ড্রোন আছে যেটার দাম হচ্ছে 40,000 টাকা, সেটাও কিন্তু 2 অ্যাক্সেস গিম্বল। কিন্তু ভাই 10,000 টাকা বাজেটের মধ্যে আপনি 3 অ্যাক্সেস পাচ্ছেন, তাহলে চিন্তা করুন এটা ভিডিও কোয়ালিটি কেমন হতে পারে। তাহলে অবশ্যই আমি কাজে প্রমাণ করিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকেন, টানবেন না। তার আগে ড্রোনটা Unboxing করি, ফ্লাইং করি এবং ভিডিও টেস্টও ফ্লাইং এর সাথে সাথে থাকছে।
আর হ্যাঁ বন্ধুরা, একটু শর্টকাটে চলুন Unboxing করি V166 এই ড্রোন ক্যামেরাটি এবং বক্স Unboxing করে দেখাই যে আপনারা যখন এই প্রোডাক্টটি পারচেস করবেন আমাদের কাছ থেকে কী কী পাবেন। সো আমরা একটি ম্যাগনেট বক্স পাচ্ছি, আর এই ক্যারি ম্যাগনেট বক্সটা আমরা খোলার পরে পেয়ে যাচ্ছি চমৎকার একটি ব্যাটারি।
দিলাম।
সো একটা না দুটা ব্যাটারি থাকছে এটার সাথে, এক একটা ব্যাটারি 1800 মিলি অ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের। তারপরে ব্যাটারিগুলো চার্জ করার জন্য কেবল আছে, তারপরে চারটা পাখা আছে, এগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
আর তারপরে আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, আর যেটা দিয়ে আপনার ড্রোনটাকে কন্ট্রোল করতে হবে। আর এটা কিন্তু অনেক সেট আপ আছে, আমরা দেখাবো বিস্তারিত। এরপরে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন, যেটা মডেল হলো V166। আর এই V166 ড্রোনটা দেখতে পাচ্ছেন ফোল্ডেবল করা আছে। হ্যাঁ, এই প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ড্রোনে কিন্তু ফোল্ডেবল করা থাকে। আমরা এখন ফোল্ডেবলটা খুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন ফোল্ডেবলটা আমরা কিন্তু খুলে নিচ্ছি। আর ফোল্ডেবলটা খোলার পরে আপনি ড্রোন ক্যামেরাটি উড়াতে পারবেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা অনেক সস্তা প্রাইসে আজকে বিক্রি করব এবং ড্রোনের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ভিডিও কোয়ালিটি কিন্তু হাই ডেফিনেশন, একদম হাই রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। চলুন তাহলে আমরা সরাসরি বাইরে যাব এবং ফ্লাইং শুরু করে দেবো ড্রোন ক্যামেরাটি।
বন্ধুরা দেখেন সামনে সামনে গাছপালাগুলো জুম আউট করে দেখাও। এই যে দেখুন সামনে ড্রোন কিন্তু আকাশে উড়ে বেড়াচ্ছে এবং সামনে ভিডিও ফুটেজটা দেখুন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মাথা নষ্ট করা ভিডিও ফুটেজ। ভাই দেখেন আমরা আস্তে আস্তে ড্রোনের সাথে হাঁটিয়ে যে দেখেন ড্রোন কিন্তু আকাশে উঠতেছে আর আমরা কিন্তু একদম লাইভে আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি, তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মাথা নষ্ট করা। ভাই যেখানে ড্রোন ক্যামেরাটি আমরা উড়াচ্ছি এবং সেখানকারই ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে আজকে একদম লাইভে দেখাচ্ছি, এটাই কিন্তু আপনারা দেখতে চেয়েছেন। দেখুন কত। সো বন্ধুরা এবার একটু জুম করে দেখাও, ড্রোনটা আকাশে কিন্তু উঠছে এবং আমরা কিন্তু মাঠে লাইভ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম মাথা নষ্ট করা, একদম রিয়েল টাইম আমি আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাঠের ভিডিও, যদিও অতটা না মানে কি সবুজের সমারোহ না এখানে। আমি কিন্তু সবসময় আমাদের ভিডিওতে যেখানে সবুজ গাছপালা বেশি আমি কিন্তু সেখানে উড়াই ড্রোন ক্যামেরাতে, যাতে ভিডিও কোয়ালিটিটা দেখতে ভালো লাগে। কিন্তু আপনারা কমেন্ট করেছেন যে ভাই আপনারা যেখানে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবেন সেখানকার রিয়েল ভিডিও ফুটেজটা দেখাবেন। আমি কিন্তু সেখানকার আজকে একদম রিয়েল ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। আপনারা দেখুন কত সুন্দরভাবে ড্রোন কিন্তু আকাশে উড়ে বেড়াচ্ছে এবং দেখতেও কিন্তু কত দারুণ লাগছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফাটাফাটি এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে এই মুহূর্তে আমরা বিক্রি করছি একদম জলের দামে, একদম পানির দামে, মাত্র 9500 টাকা। আর যদি 9500 টাকা এত সুন্দর একটি ড্রোন ক্যামেরা আপনি নিতে চান, তো এখনই আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করুন। আমি আবার বলছি আমাদের নাম্বারটা 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। বন্ধুরা এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে ফ্লাইং টাইম নিতে পারবেন, 30 মিনিট। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন একদম জলের দামে বিক্রি করবো আমাদের চ্যানেল থেকে, বলতে পারেন একদম নাম মাত্র দামে, মাত্র মাত্র 9500 টাকা V166। দেখুন 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। একটু ক্যামেরাটা ক্লোজ দেখো, আমি ক্যামেরাটা একটু কাস্টমারকে দেখাবো।
দেখুন 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, দেখেন ক্যামেরা আমরা এখন বাম দিকে কাজ করেছি, এখন ডান দিকে কাজ করলাম, দেখছেন এখন ডান দিকে কাজ করলাম, এখন কিন্তু বাম দিকে কাজ করলাম। এই যে দেখেন বাম দিকে, এই যে 1 অ্যাক্সেস, দেখেন 2 অ্যাক্সেস, এবার দেখাবো 3 অ্যাক্সেস। দেখেন 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরাটা আমি দেখাই, ক্যামেরা এবার উপর নিচ হবে, ক্যামেরা এবার উপর নিচ হবে। দেখেন ক্যামেরা কিন্তু নিচের দিকে নামতেছে, দেখছেন? দেখছেন এইরকম ভাবে তিন দিকে ক্যামেরা কাট করা যায়। এইরকম ড্রোন যদি আপনি বাংলাদেশে একটাও দেখাইতে পারেন, এই ড্রোনটা সম্পূর্ণ আপনার জন্য থাকবে ফ্রি। বন্ধুরা জাস্ট একটু ক্যামেরাটা দেখেন, আমরা ক্যামেরা কিন্তু মুভমেন্ট করাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যামেরা কত সুন্দরভাবে কাজ হচ্ছে। এটা শুধু V166 এ সম্ভব, এরকম ভাবে ক্যামেরা সব দিকে কাজ করা শুধু V166 এ সম্ভব। আর যেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে মাত্র 9800 টাকা। দেখুন ক্যামেরা এবার নিচের দিকে নামছে, দেখেন ক্যামেরা কিন্তু নিচের দিকে নামছে, এবার ক্যামেরা কিন্তু সামনের দিকে তুলছি। দেখুন আই রে সিস্টেম রে ভাই, সেই সিস্টেম। তো এত দারুণ সিস্টেমের ড্রোন আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 9500 টাকায় নিতে পারবেন। চলুন।